হাই বন্ধু, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটা নতুন একটা ব্লগ। চলো বন্ধু, তোমাদের আজকে কিছু কথা বলি। সেগুলো বর্তমান সময়ে যেসব মেয়েরা বা ধরো যেসব বিবাহিত মেয়ে, কিছু অবিবাহিত মেয়ে, যারা ফেসবুক ইউটিউব নিয়ে যারা কন্টেন্ট তৈরি করছে বা ভিডিও বানাচ্ছে, তাদের নিয়ে একটা কিছু কথা বলতে চাই। সেটা হলো যে এরা না কিভাবে ভাইরাল হবে সেটাই ভাবছে। সে নিজের সম্মান বা মান সম্মান কী আছে না আছে সেই সব নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আর দ্বিতীয় কথা হলো, মেয়েরা ভাইরাল হতে গেলে মানে তিনটে রাস্তা খুঁজে নিয়েছে। সেটা হলো, প্রথম হলো যার talent আছে সে তার talent এর মাধ্যমে তার কন্টেন্ট তৈরি করছে, তার talent কে কাজে লাগাচ্ছে। আবার কেউ বা আছে, আবার কিছু কিছু মেয়ে আছে বিবাহিত হোক বা অবিবাহিত হোক, তারা কি করছে, নিজের শরীর দেখিয়ে ভিন্ন রকমের ছোট ড্রেস পরে ভিন্ন রকমের ভিডিও তৈরি করছে। এ একটা দুটো প্রসেস চলে গেল। আর একটা প্রসেস আছে, সেটা হলো যে সেটা হলো এটা হলো এটা হলো ইউনিক, মানে নতুন কোয়ালিটি দেখছি, এটা অনেকেই দেখেছি। মানে এটা বলতে গেলে হয়তো যে এটাও কি কখনো সম্ভব, মানে এমন একটা তিন নম্বরে যেটা আছে সেটাও খুব ভয়ঙ্কর। মানে কিছু কিছু মেয়ে দেখবে একজনের সাথে প্রেম করলো, তাকে ছেড়ে দিল, আরেকজনের সাথে প্রেম করলো, তাকে ছেড়ে দিল। এইভাবে এইভাবে হয়তো একটা ছেলের সাথে একটা মেয়ে রিলেশন করলো, তার বন্ধুদের সাথে দেখা হলো, পরিচয় হলো, কথা বললো, তারপরে ধরো আরেক তাকে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরলো, তার সাথে দেখা হলো, কথা হলো, তার বন্ধু বান্ধবের সাথে পরিচিত হলো। এইভাবে এইভাবে এমন হয় এরা আট দশটা বা কুড়িটা ছেলের সাথে রিলেশন হয়ে গেছে। কি হয়, ওই মেয়েটা যখন কোনো ফেসবুক বা ইউটিউবে যখন ভিডিও ছেড়ে দেয় না, তখন ওই যারা একে চিনতো যে না এই মেয়েটাই সেই ওর বয়ফ্রেন্ড ছিল বা এর গার্লফ্রেন্ড ছিল, এই যে যে কথাগুলো, এগুলো দেখে দেখে কিছু কিছু মেয়ে ছেলেরা ভাইরাল হচ্ছে যে হ্যাঁ এই মেয়েটা একটা বাজে একটা কমেন্ট করলো। মানে ফেসবুক ইউটিউবে যেন তুমি যাই কমেন্ট করো না কেন সেটা মানুষ দেখছে, সেটা দেখে তোমার খারাপের দিকটাই কমেন্ট করছে, ভালো দিকটা কমেন্ট করবে না। কেননা এখন ভালো দিনটা একটু পাল্টে গেছে, দিনটা এখন ভালো নেই, দিনটা তো পুরো পাল্টে গেছে। তাই বলছি এখন ভাইরাল হতে গেলে এই একটা রাস্তা আছে। আর একটা চার নম্বরে সবচেয়ে, সেটা হলো সবচেয়ে খারাপ রাস্তা হলো যে চার নম্বরে একটা মেয়ে একজনকে বিয়ে করলো, একই প্রসেস, একজনকে বিয়ে করলো, তার সাথে সংসার করলো, হয়তো ছ মাস তিন মাস বা এক বছর বা দু বছর করে কি করলো, যেসব যেসব ছেলেরা হয়তো ভিডিও বানাচ্ছে বা মানে ভিডিও বানানোর নাম করে কিছু কিছু মেয়েদের টোপ দিচ্ছে, এই করব সেই করব এই করব, তা ওটা বলে হলে কী হচ্ছে, তার সাথে রিলেশন করে তার সাথে চলে যাচ্ছে। তারপর এই একটা কন্টেন্টের মধ্যেই পড়ে, তাদের তাদের কন্টেন্ট হলো এইগুলো। তারপর আর একটা বিয়ে করলো, এইভাবে ধরো তিন চারটে বিয়ে করে নিল, বা তিন চারটে একটা মেয়ে যখন তিন চারটে পরিবারের সাথে যুক্ত হয়ে যায়, মানে সাংসারিক জীবনের একটা পরিচিত হয়ে যায়, মানে একজনকে ছেড়ে আরেকজন আর একটা পরিবার থেকে আর একটা পরিবার, এইভাবে এইভাবে প্রচুর অনেকগুলো পরিচিত পরিবারের সাথে যখন যুক্ত হয়ে যায় তখন কি হয় যে তার পরিচিতিটা একটু বেড়ে যায়। আজকে ধরো একজনের একটা ফ্যামিলিতে বিয়ে হলো, তার সেই ফ্যামিলিতে দশটা লোক আছে বা তার বন্ধুবান্ধব আছে, বা যে ছেলেকে বিয়ে করলো তার বাবা মা আছে, তার বাবা মার বন্ধুবান্ধব আছে, বা তার কাকা আছে, জ্যাঠা আছে, তাদের বন্ধুবান্ধব আছে, সবাই তাকে দেখলো, তাকে পরিচিত হলো। ওই ছ মাস থাকার পর তার সাথে ভালো পরিচিত, সবার সাথে সবার বাড়িতে যাওয়া হচ্ছে। এইভাবে এইভাবে ধরো তিনটে থেকে চারটে ফ্যামিলির সাথে যুক্ত হয়ে গেল। এরকম ছেড়ে দেয়, একজনকে ছেড়ে দেয় আর একটা পরিবারে, একটা পরিবার থেকে আরেকটা পরিবারে। তখন ওই মেয়েটা যখন ফেসবুক বা ইউটিউবে যখন ভিডিও ছাড়বে না, তখন সবাই দেখবে ইস এই মেয়েটা এর সাথে বিয়ে হয়েছিল, তারপরে এর সাথে গিয়েছিল। কি হয়, ধরো তিনটে ফ্যামিলি, একটা মেয়ে তিনটে ফ্যামিলির সাথে ফ্যামিলিকে ছেলেকে বিয়ে করেছে, তিনটে ফ্যামিলির সাথে যুক্ত ছিল, তিনটে ফ্যামিলির লোকজন তাকে চেনে এবং জানে। সেই ক্ষেত্রে কী হয়, যখনই ও যখন অ্যাকাউন্টটা করবে, ও যখন ভিডিওটা ছাড়বে, তখন ওই প্রত্যেকের কাছে একটা করে নোটিফিকেশান চলে যাবে। অতএব কী হয়, সবাই দেখে বলবে ইস তোর সাথে বিয়ে হয়েছে, দেখ এখন উল্টো পাল্টা কী করে বেড়াচ্ছে। এরকম যখন চার তিনটে তিনটে ফ্যামিলি থাকে তাহলে কি হয়, তিনটে ফ্যামিলিতে ধরো তিরিশ জন করে জানলা, তিনটে দিকে নব্বই জন। আচ্ছা, একটা মেয়ে যখন একটা ভিডিও ছাড়ে, যখন নব্বই জন দেখে, নব্বই জন যখন দেখে ফেলে, তখন তার গ্রোটা অনেকটা বেড়ে যায়। আর নব্বই জন যখন দেখবে তার ভিডিওটা হয়তো পরিচিত, নব্বই জনে পুরো ভিডিওটাই দেখবে, কেননা নব্বই জন দেখানোর পরে যখন তার গ্রোটা বাড়তে শুরু করে তখন সে আস্তে আস্তে ভাইরাল হতে থাকে। এটা হলো সবচেয়ে বড় প্রসেস। যেসব মেয়েরা ভাইরাল হতে চাও, এই রাস্তাগুলো খুলে দিলাম, ঠিক করে একটু ভেবে চিন্তে করো। আর যারা তো উলঙ্গভাবে ভিডিও করে তাদের তো কোনো কথাই নেই, তারা এমনিই ভাইরাল। আর যারা talent, নিজের talent কে কাজে লাগিয়ে যারা ভিডিও করছে তাদের তো কোনো কথাই নেই, তারা অসাধারণ ট্যালেন্টেড, তাদের কোনো কথা, সে যে কোনো দিক দিয়ে হতে পারে, গান হোক, ডান্স হোক, কবিতা আবৃত্তি হোক, যে কোনো কিছু দিয়ে তারা ভাইরাল হচ্ছে। কিন্তু যারা এগুলো কিছুই নেই, কেউ উলঙ্গ, কেউ ছোটো ড্রেস, কেউ ওই দশ বারোটা রিলেশন করে, কেউ দশ তিন চারটে পাঁচ সাতটা বিয়ে করে ফ্যামিলির সাথে যুক্ত হয়ে এইভাবে তাদের ভিউটা বাড়িয়ে নেয়। এইভাবেই তো চলছে সমাজ না? এভাবে যখন সমাজ চলছে, এটাই হলো সবচেয়ে বড় কন্টেন্ট। তোমরা যদি কন্টেন্ট এইভাবে বানাতে চাও অবশ্যই বানাতে পারো। আমি একটা কথাই বলবো যে কন্টেন্ট এই এর থেকে আর সহজ কোনো রাস্তা নেই।
এর থেকে আর কোনো সহজ রাস্তা নেই। তাই তোমাদের সাথে এই পরিবেশটাও তোমাদের দেখালাম, তার সাথে তোমাদের কিছু গল্প শুনিয়ে দিলাম কীভাবে ভাইরাল হবে, আর প্রত্যেকটা মানুষের মেয়েদের চরিত্র কেমন হতে পারে সেটাও জানতে পারলে। ঠিক আছে, সুস্থ থাকবে।